নমস্কার আর শুভ সকাল বন্ধুরা। সকাল কেন বললাম বলো তো, কারণ ঘড়িতে এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো যাই হোক বন্ধুরা, আমি ছন্দা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার আরেকটু নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে সোমবার, তো রান্নাবান্না হয়ে গেছে, বিশেষ তেমন কিছু রান্না হয়নি, মোটামুটি যা রান্না হয়ে গেছে, রান্না কাজ মাজা ধোয়া সব কমপ্লিট। কারণ আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো, কারণ এক জায়গায় যাবো। তো তোমাদেরকে সাথে থাকতে হবে, দেখতে হবে কোথায় যাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে জায়গাটা, যে জায়গাটা যাচ্ছি। তবে কয়েক ঘন্টা ট্যুর, মানে কয়েক ঘন্টার মধ্যেই ফিরে আসবো আর কি। তবে ভালো লাগবে এটুকু তোমাদের আশ্বাস দিতে পারি। তো তাই জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদের স্কিপ না করে দেখতে হবে আর সাথে থাকতে হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করতে হবে। আর যারা চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ বন্ধুরা। অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা দেখো। তো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্নাবান্না করলাম। চলো, কী রান্নাবান্না হলো। এই যে গরম গরম ভাত, এখনও ধোঁয়া উঠছে। এখানে দেখো আলু ভাজা হয়েছে, সকালবেলা টিফিনে নিয়ে গেছে সিধু, আর এই পেঁয়াজকলি ভাজা আছে, বিউলির ডাল, এটা কালকের ডাল। আর এখানে আছে টক, এটাও কালকের। আর আজকে হয়েছে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি।
তো বন্ধুরা, তোমাদেরকে বললাম কাজ সব মানে কাজ সব কমপ্লিট, কিন্তু সব কি আর কমপ্লিট হয়, কিছু তো থেকেই যায়। তবে যতক্ষণ করতে থাকবে ততক্ষণই হতেই থাকবে। তো যাই হোক, এখানে শাশুড়িমা শাড়িটা শুকিয়ে গিয়েছিল, তো ওগুলোকে একটু উঠিয়ে নেব, গুছিয়ে নেব, তারপরে এবার রেডি হব। গুনগুনা রহি হে ভবরে, খিল রহি হে কলি কলি। এই দৃশ্যটা দেখে কিন্তু আমার এই গানটাই মনে পড়লো। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, ফুলের উপর মৌমাছি ঘুরে বেড়াচ্ছে। দেখে লোভ সামলাতে পারলাম না, তাই এক ঝলক তুলেই নিলাম। আর এখানে দেখো আজকে হচ্ছে ঋতুর স্বাদ, কিন্তু কিছু কারণের জন্য, মানে আমার ব্যক্তিগত একটু সমস্যার জন্য আর কি আমি ঋতুকে নিজের হাতে স্বাদটা দিতে পারলাম না। তবে একটা লাভ হলো, আমার ছেলে কিন্তু আমার এই কাজটা সম্পূর্ণ করে দিল। আর আমি কিন্তু আমি নিজে দিয়ে যত না খুশি হতাম তার থেকেও বেশি খুশি হলাম। তো ওকেও যেমনভাবে দেখিয়ে দিচ্ছিলাম তেমনভাবেই করেছে, যেমন পেরেছে। তো আমার তো খুবই ভালো লাগলো।
আশা করছি
আমাদের ঋতু ঠাকুরও প্রসন্ন হবেন। তো এবছর জানো তো বন্ধুরা গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর আগের বছর একটু গাছ হয়নি, এবছর আমার বৌদিকে বলেছিলাম একটু মাঠের মাটি পাঠাতে, তো মাঠের মাটিতে গাছ দানাগুলো ছড়িয়েছিলাম, তো যেটুকু দানা, অল্পই দানা ছড়িয়েছি, সবটুকু কিন্তু সুন্দরভাবে হয়েছে। আর দেখো আমি তো ভুলেই গিয়েছিলাম যে একটু সিঁদুর পরাতে হবে, তো বললাম ছেলেকে যে একটু সিঁদুর পরিয়ে দে বাবা, তো একটু সিঁদুর পরিয়ে দিল। আর একটু নাড়িয়ে রাখতে হয়, ভোরবেলা, পরের দিন ভোরবেলা বিসর্জন দিতে হবে।
হ্যালো হ্যালো হ্যালো, তো দেখো বন্ধুরা, তোমাদের বলছিলাম না এক জায়গায় যাবো, তো তার জন্য আমি রেডি হয়েছি, শাড়িটা পরেছি যাও করে, বাকি এখন সব রেডি করা বাকি আছে, চুল আঁচড়াবো। তো চলো ফটাফট রেডি হয়ে নিই। হচ্ছে আমরা আমার ফাইনাল লুক, যেমন পেরেছি সেজেছি, অত সাজতে গুজতে পারি না, চলো কাজ চলে যাওয়ার মতো হয়ে গেছে। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। চলো পরে দেখা হবে।
দাদাকে নিয়ে গেলে খুব ভালো হতো বলো।
তো বন্ধুরা আমরা তো বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে এখানে রাস্তায় এক সাইডে গাড়িটা দাঁড় করিয়েছি। আমার বড়মশাই গাড়িটা একটু মোছামুছি করছে, কারণ এখান থেকে আমার মাসতুতো ননদ আর দেওর, মামাতো দেওর ওরা উঠবে, তো উঠে পড়েছে।
এই তো সোয়েটার ফাটার আছে, তাহলে ছেড়ে দে। ওইটা আমার সোয়েটার আছে, ছেড়ে দে, আর কিছু নেই।
দেখো আর একজন ওঠার বাকি আছে, ও কামারকুণ্ডু থেকে উঠবে, মানে আর এক মাসতুতো ননদ টুম্পা।
টুম্পা ভাই কখন থেকে ফোন, আমি কত তাড়াতাড়ি রান্না করেছি, কাজ করেছি।
রেডি হয়ে গেছে।
আর এই হচ্ছে সুপা, সুপার ছেলে মেয়ে, আর টুম্পা টুম্পার ছেলে, আর সুরজিৎ মানে আমার দেওর, আর আমরা দুজন দুজনই যাচ্ছি।
আমিও তো সাড়ে বারোটা একটার মধ্যে রেডি হয়ে গেছি, কত তাড়াতাড়ি কাজ। হুম হ্যাঁ,
আর যাচ্ছি বসে পড়েছি, চলো যাওয়া যাক।
নাতি কাঁদবে তা বলে আমার ঠাকুমা দিদাকে নিয়ে এলে না দাদুকে।
আচ্ছা, মামিরাই দেখা, মামিরা, পিসিরা, মামারা, আমাদের ঠাকুমা দাদু যাবে।
হাই করে দাও।
আশা করছি একে সবাই চেনো, মোটামুটি চিনে গেছো। আমার আর এক মাসতুতো ননদ টুম্পা। তো এখান থেকে উঠলো ওর শ্বশুরবাড়ি আর কি, এখানেই কামারকুণ্ডুতে। যেহেতু এর উপর দিয়ে যাচ্ছি, এই রাস্তার উপর দিয়ে, সেই জন্য ও আর এখান এদিকে আসেনি, ওখানেই দাঁড়িয়েছিল।
আমার মা এবছর বলেছিল চলো না হে।
তো বন্ধুরা বেশ অনেকটা পথ গ্রামের রাস্তায় চলে এসেছি, আরও গ্রামের দিকে যাব। তো এখানে একটুখানি উপরে উঠতে হবে, মানে মেন রোড থেকে গ্রামের রাস্তায় নামলাম, আবার এখান থেকে উঠে আর একটা রোড মানে আর একটা রোডে উঠবো, সেখান থেকে আবার একটু নিচে নেমে মানে মাঠের রাস্তা ধরবো, মানে একদমই গ্রামের রাস্তা ধরবো। এটাও একটা রোড নতুন তৈরি হয়েছে, তো কিছুটা পথ যাব, সেখান থেকে আবার একটু মানে নিচের দিকে নামতে হবে, নেমে মাঠের মানে মেঠো পথ ধরে যেতে হবে, মাঠের রাস্তা ধরে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো যে কোন প্রান্ত থেকে আমরা কোন প্রান্তে এলাম, কতটা দূর আর কতটা চেঞ্জ প্রকৃতির বলো, রাস্তার বলো। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, ভিডিওটা একটু বড় হতে পারে, তবে তোমাদের ভালো লাগবে, আশা রাখছি ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখলে কতটা উপরে উঠলাম, আবার কিছুটা এলাম, আবার দেখো কতটা নিচে নামলাম, মানে অনেকটা নিচে নেমে এবার শুরু হলো আর কি একদম যে গ্রাম্য পথ সেই পথ। তবে এই পথ আগে আরেকবার এসেছিলাম, তার থেকে একটু হলেও বেটার হয়েছে। যদিও পুরোপুরি রাস্তাটা কমপ্লিট হয়নি, তবে রাস্তাটা তৈরি হয়ে গেছে। যেহেতু খুবই মানে সরু রাস্তা, অতটা চওড়া এখনও হয়নি, তো ওখানে দেখতেই পাচ্ছ একটা গাড়িতে ওই কাঠ কোট সব তোলা হচ্ছে বলে আমরা সাইড কাটিয়ে যেতে পারলাম না, যার জন্য আমাদের গাড়িকে দাঁড় করিয়ে রাখতে হলো। আর সেই সময় কিন্তু আমি গাড়ি থেকে নেমে আশেপাশের পরিবেশটা দেখছিলাম। সত্যি সেই ছবিতে যেমন দেখি, ছবি আঁকা হয় যখন, মানে এরকমই গ্রামের সিনগুলো আঁকা হয় না, এরকমই মাঠ, এরকমই রাস্তা, গরু বাঁধা রয়েছে, এরকম দৃশ্যগুলো। যদিও আমি যে একেবারে শহরের মেয়ে এরকম গ্রামের দৃশ্য দেখিনি তা নয়।
আমাদের অনেক দূরে বাড়ি গো, এখানে এসেছি এক জায়গায়, কোনো ভাও দিচ্ছে না। আস তার কারোর সময়ের কোনো ভ্যালু নেই নাকি রে? হ্যাঁ,
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। সত্যি কথা, এই রাস্তাটা দেখে এই গানটাই মনে পড়লো। কি জানি কেন আজকে মানে সিচুয়েশানগুলো দেখে বা মুহূর্তগুলোর সাথে খুব মানে সুর মেলাতে ইচ্ছা করছিল। তো যাই হোক, রাস্তাটা একটু ভয়ঙ্কর লাগছে, কিন্তু ভয়ঙ্কর সুন্দর বলতে পারো। যে কোনো জিনিস সুন্দর হলে তার একটা ব্যাকসাইড তো থাকেই। ভয়ঙ্কর কেন বললাম, যদিও এখন তেমন কিছুই নেই। আগে আরেকবার এসেছিলাম, একেবারেই মেঠো রাস্তা ছিল, তবু এখন একটু পাকা রাস্তা হয়েছে। দু সাইডটা মাটি তুলে রেখেছে বাঁধাবে বলে, রাস্তাটা চওড়া হয়েছে। এর আগে তো আরও খতরনাক ছিল, একদমই সরু ছিল আর মাটির ছিল, দুধারে জমি আর এই মধ্যিখান দিয়ে রাস্তা। এখন ওরই মধ্যে রাস্তাটা যেহেতু ঢালাই দেওয়া হয়েছে, একটু হলেও চওড়া হয়েছে। আর এই মাঠের রাস্তার দু সাইড মানে দুদিকে মাঠ রয়েছে অবশ্যই, আর আছে কাঁচা পাকা বাড়ি। আর শহর থেকে অনেক দূরে। সত্যি এরকম আমি বারবার আমার যারা ব্লগ দেখো আমি বলেছি, প্রকৃতি আমাকে খুব টানে, আর এই রকম গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য তো আরোই টানে। তো আমি যাচ্ছি, তোমাদেরকে বললাম আগেও যে মামা শ্বশুরের ছেলের শ্বশুর বাড়ি, তো অনেক দূরেরই পথ। ভালো লাগে এরকম জার্নি, বললাম না তোমাদেরকে ভালো লাগবে। কয়েক ঘন্টার জন্য আমরা এসেছি, তো তার সাথে থাক, তোমরা থাকো বন্ধুরা, আরোই অনেক কিছু দেখতে পাবে। তো রাস্তাটাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম, মানে কতটা পথ আমরা এসেছি একদম শহরের পাকা রাস্তা পেরিয়ে গ্রামের এই রাস্তায়। তো বেশ ভালোও লাগছিল। একটু গাড়ির জন্য চিন্তা হচ্ছিল যে কী করে কী গাড়ি আসবে না, খুব সুন্দরভাবেই আমাদের গাড়ি চলে এসেছে। তো আরও কিছুটা পথ বাকি আছে। একটাই অসুবিধা হচ্ছে এই দু সাইডে এই যে পাথর মাটি এগুলো জড়ো করে রাখা হয়েছে, যার জন্য রাস্তাটা চওড়া হলেও কিন্তু এইসবের কারণে আবার একটু অসুবিধা হচ্ছিল ড্রাইভ করতে, বাকি কোনো সমস্যা নেই।
তো সচরাচর মনে হয় না যে এখানে বড় গাড়ি আসে, বাইক সাইকেলই এখানে যাতায়াতটা বেশি। আর সাইডে দেখো বন্ধুরা, এই যে এই হচ্ছে দামোদর নদী, যার বর্ষাকালে কিন্তু রূপটা খুবই সুন্দর ভয়ঙ্কর হয়ে ওঠে। সুন্দর ভয়ঙ্কর কথাটা কেন বারবার বলছি বলো তো? যে কোনো জিনিস একটু সুন্দর হলে তার ভয়ঙ্কর রূপটাও থাকে বন্ধুরা। যাদের বাড়িতে এসেছি ওনাদের মুখেই শুনলাম যে একদম রাস্তায়, যে রাস্তা দিয়ে আমরা চলছি এই পর্যন্ত জল এসে যায়। দেখতে যেমন ভালো লাগে তেমনই গ্রামের মানুষের অসুবিধাও অনেক হয়। আর এই তো দেখো বন্ধুরা, আমরা গাড়ি থেকে কিন্তু নেমে পড়েছি। চলো আশেপাশের দৃশ্যটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বড় বড় গাছ, বাঁশ বাগান, মানে পুরোটাই গাছ গাছালি দিয়ে ঘেরা, একদম কি বলবো নিরিবিলি নিস্তব্ধ একটা গ্রাম্য পরিবেশ। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি দেওরের শ্বশুর বাড়িতে। আর যার জন্য আসা এতটা জার্নি করে, তিনি হচ্ছেন আমাদের এই রাজাবাবু, যিনি মায়ের কোলে আরামসে ঘুমোচ্ছেন, কোনো সাড়া শব্দ নেই তার। আমরা গিয়ে কত চিৎকার চেঁচামেচি ডাকাডাকি করেছি, তিনি একদম কসম খেয়েই ঘুমোচ্ছেন যে তোমরা যতই ডাকো আমার যতক্ষণ না নিজে থেকে ঘুম ভাঙবে আমি উঠবই না। তো বন্ধুরা কিছুতেই সে ওঠেনি, ঘুমিয়েই যাচ্ছিলো ঘুমিয়ে যাচ্ছিলো। শেষে বাড়ি ফেরার পথে আমার মাসতুতো ননদ, সে তো ডাকাডাকি করে তাকে তুলেছিল একবার, তারপরে আবার সে যা চিৎকার শুরু করেছিল একদম সবার ভয় ধরে গেছিলো, থামছিলই না।
হুম, ডিস্টার্ব করো নি।
ঠোঁটটা পরিষ্কার করিস নি, কালারটা। হ্যাঁ হ্যাঁ,
ঠোঁট পরিষ্কার করলেও পরপর কালো।
এই দেখছে, দেখেছিস? ওর বদনাম করছিস নাকি রে কুটুস? বাবা এসেছে তো,
সবাই দেখতে এসে ঘুমোচ্ছে।
সবাইকে দেখে চোখ বুজিয়ে ফেললো।
পিসিমণিরা এসেছে, বাবা এসেছে, জেঠু এসেছে, জেঠিমা এসেছে।
সারের প্যাকেট, এতক্ষণে ছেড়ে দিই। সারের প্যাকেট ওই পলিথিন আছে, ছোট সারের প্যাকেট।
তো বন্ধুরা একটু বসে চা বিস্কুট খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। তোমাদেরকে গাড়িতে আস্তে আস্তে যেটা দেখাচ্ছিলাম দামোদর নদী, তো সেখানটাতেই যাব। আর দেখো বন্ধুরা, দেখলে না মনটা ভরে যাবে, মানে নদীর পাড়ে কত সুন্দর চাষ হয়েছে। আর এই সৌন্দর্যটা কিন্তু সত্যি গ্রামের পরিবেশ ছাড়া কিন্তু পাওয়া যায় না। তো চলো দেখো। তো বন্ধুরা জানো তো, এখনও সূর্য অস্ত যেতে বেশ খানিকটা সময় আছে, তবু চারপাশটা কীরকম অন্ধকার হয়ে আছে। কারণ কি বলতো, এত গাছ এখানে, বাঁশ গাছ থেকে শুরু করে ভিন্ন ধরনের, মানে বিভিন্ন ধরনের গাছ, আর পরিবেশটা একদমই নিশুতি মতো আর কি, নিরিবিলি। মানে এখানে এসে কিছুক্ষণ যারা আমরা শহরে, মানে শহরের স্টাইলে থাকি আর কি, চিৎকার হই হুল্লোড়ের মধ্যে, তাদের কিন্তু এখানে এসে বেশ ভালো লাগবে। তবে আবার বেশি দিন যদি তোমাদেরকে থাকতে বলা হয় পারবে না, মানে যাদের অভ্যাস নেই তারা কিন্তু আবার এখানে থাকতে পারবে না। কিছুক্ষণ সময় কাটানোর জন্য কিন্তু জায়গাটা খুবই সুন্দর, মন শান্তি হয়ে যাবে।
বলো।
সূর্য অস্ত যাচ্ছে একদম লাল হয়ে, চারিদিকে শুধু সবুজ, অসম্ভব সুন্দর পরিবেশ।
হুম, ওইদিকে।
হ্যাঁ, ওই যে একটা মানে এরকম বাঁশের পোল আছে না, ও ওইদিকে নদীর একটা চলে গেছে ওইদিকে, ওই যে বাঁশ বনটা, হ্যাঁ মুন্ডেশ্বরী নদী ওইদিকে চলে গেছে, আর এইটা দামোদর নদীতে।
হুম হুম হুম। মুন্ডেশ্বরের নদী। হ্যাঁ। হুম।
মানে ওইখানটাতে সব পিকনিক করতে আসে,
ওইখানটাই দেখার মতো।
কিন্তু ওইখানে এবারে মুন্ডেশ্বরী নদীতে ওই যে বালি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, খালি ভিউটা দেখো, বাঁশ বাগান দিয়ে ঘেরা। ওই বাঁশ বাগানের ও প্রান্তে আছে গ্রাম, আর এ প্রান্তে এই যে মেঠো জমি, এখানে চাষ হয়েছে। দেখো আলু চাষ হয়েছে, কপি আছে, মূলো আছে, সমস্ত চাষ। এত সুন্দর চাষ কেন হয়েছে বলো তো এখানটা? ওই যে সামনে আছে নদী। আর দেখো পেঁয়াজ কলি গাছ, মূলো গাছ কি নেই, আর অবশ্যই আছে সর্ষে ক্ষেত। ওয়াও,
পিকনিক করতে চলে আসে এখানে।
জায়গা পাবে না তো এখানে, সব লোক কি জায়গা পায় নাকি?
হ্যাঁ,
দেখি একটুখানি।
একদম আমাদের এইখান পর্যন্ত সব লোক চলে আসে তো।
হুম,
এই মানু, বালি ঘাসে বালি পড়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ওই মেয়েটা আসেনি কোনোদিন, আজকে এসেছে।
আমরা এনাদের বাড়িতে এসেছি, আমার মামাতো, কি বলবো, মামাতো দেওরের শ্বশুর বাড়ি। তো দেখো বন্ধুরা ভিউটা দেখো, জাস্ট ওয়াও।
দামোদর নদী।
এটাই হচ্ছে দামোদর নদী। প্রচুর বর্ষার সময় জল উঠে যায়, আর সুন্দর এখানে চাষাবাদ, কোনো কথা হবে না।
সরষে ফুল দেখি দাও, সরষে।
তো বন্ধুরা তোমাদেরকে এদিকে দেখা চাষ হয়েছে, এই তো দেখো সর্ষে ক্ষেত, অপূর্ব অপূর্ব।
ওই দেখো বাঁশের পুল দিয়ে গাড়ি যাচ্ছে,
হ্যাঁ বাঁশের পুল এটা, এখান থেকে কিন্তু
দেখো ওই
বাঁশের পুল দিয়ে বাইক যাচ্ছে, কিরকম আওয়াজ।
গাড়ি যাচ্ছে, বাইক, আওয়াজ শুনতে পাচ্ছ? তো বন্ধুরা বেশ খানিকটা সময় আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে কাটালাম প্রকৃতির সাথে, বেশ ভালো লাগলো।
দাঁড়াও।
তো বন্ধুরা ঘুরে এসে দেখছি বিশাল জলযোগের আয়োজন। তো অগত্যা সবাই মিলে আমরা সন্ধ্যাকালীন জলখাবার খেতে বসে গেছি। লুচি ছিল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, ঘুগনি, মিষ্টি। যেহেতু আজকে ঋতুর স্বাদ, ওনাদের বাড়িতে আজকে মাছ মাংস এসব রান্না করতে নেই, সেটা আমাদেরকে বলেছেন, তো কোনো অসুবিধে নেই। ঘুগনিটা খুবই সুন্দর হয়েছিল, বাঁধাকপির তরকারিটাও। আর এদিকে দেখো বাবুসোনা জেগেছে আমাদের সাথে দেখা করার জন্য, কিন্তু ওনার চোখ থেকে কিন্তু এখনও ঘুম কাটেনি। খালি ও ভাবছে এরা ডিস্টার্ব করতে এসেছে আমাকে, কখন এরা বাড়ি যাবে আর আমি একটু নিশ্চিন্তে ঘুমাবো, তাই না বাবু? এটাই কিন্তু বাবু মনে মনে ভাবছিল। তাই জন্য যেই দেখছে আমরা যেতে দেরি করছি বাড়ি যেতে, তখন কিন্তু চিৎকার শুরু করে দিয়েছিল। উফ কি কান্না।
বললাম না খালি চিৎকার, এবার শোনো বাবু সোনার চিৎকারটা।
কটা ছুটি হবে বললো?
আর কেউ বকবে না, কেউ বকবে না সোনা। নীলটা কেমন হয়ে গেছে, নীল যাওয়ার পরে ওটা কেমন হয়ে গেছে
ও মা গো,
সাড়ে ছটায় তো আঁকাতে আসবে গো।
সবাই এত কাজে খেপে যাচ্ছে। টুপিটা খুলে দে, টুপিটা খুলে দে।
তো যাই হোক, অবশেষে বাবুসোনা কান্না থামিয়েছিল, তারপরে আমরা বেরোলাম, কারণ বাচ্চাটাকে কাঁদতে দেখে বেরোতে কীরকম লাগছিল। তারপরে বাবু কান্না থামাতে আমরা বেরোলাম। অন্ধকার কাকে বলে, মানে গ্রামের পরিবেশ অরিজিনাল একদম গ্রাম্য পরিবেশ এরকমই। মানে বুঝতে পারছো, আমার ফোনে ফ্ল্যাশ লাইটের আলোতেও আলো হচ্ছে না, এতটা গাঢ় অন্ধকার। মাঝে মাঝে ভাবছিলাম যেখানকার মানুষরা কিভাবে থাকে, মানে অভ্যাস অবশ্যই সব মানুষের যে যেখানে থাকে সেখানটা তার কাছে প্রিয় অবশ্যই, অভ্যাসের ব্যাপার। তবে কি ভয়ঙ্কর অন্ধকার, মানে দেখলেই ভয় লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লাগে প্লিজ অনুরোধ করছি লাইক কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন এসেছো, নতুন বন্ধু হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে তো আমার অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। তাহলে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।